দুইটা জিনিসের সমন্বয় গঠিত, একটা হলো রূহ আর একটা হলো শরীর। তো শরীর জীবিত থাকার জন্য, সচল থাকার জন্য যদি খাবারের প্রয়োজন থাকে, শুধু খাবার না, ভালো খাবারের প্রয়োজন থাকে, ভিটামিনযুক্ত খাবারের প্রয়োজন থাকে, তাহলে আমাদের যে রূহটা আছে, এই রূহটা সচল থাকার জন্য, জীবিত থাকার জন্য সঠিক খাবার প্রয়োজন আছে কিনা? তো রূহের খাবার কি বলেন তো? রূহের খাবার কি? রূহের খাবার হচ্ছে নেক কাজ। রূহের খাবার কি? নেক কাজ। কিন্তু আমাদের এই নেকের কাজ ভালো লাগে না। ওই যে প্রথমে বলছিলাম যে আমরা জানি যে সিঙ্গারা এ ধরনের এই যে অনেক ভাজা পোড়া আছে, এগুলা খাওয়া ক্ষতি, কিন্তু আমরা সেগুলা খাই কেন? আমাদের রুচি নষ্ট হয়ে গেছে এক নম্বর। দুই নম্বর হলো ভালো খাবার আমরা পাই না। সব কিছুতে যত খাবার আছে সব কিছুতে সার, কীটনাশক এগুলা ব্যবহার হয়। এজন্য ভালো খাবার না পাওয়ার কারণে আমরা কিন্তু পচা খাবার গ্রহণ করে আমরা অসুস্থ হচ্ছি। ঠিক তদ্রূপ আমাদের যে রূহ আছে, এই রূহকে আমরা সঠিক খাবার না দেওয়ার কারণে সে তো যা কিছু পায় সেটা দিয়ে তার তাকে বাঁচায় রাখবে, তাই না? মানে আপনি যখন ভালো খাবার পাবেন না, তখন আপনি যা পাবেন তাই খাবেন না, পচা ধসা ভাত যা পাবে তাই কি খাওয়া শুরু করে দেবে। কেন? ভালো খাবার পাই নাই তাই খাইছে। ঠিক তদ্রূপ আমাদের রূহ যে আছে, এই রূহের খাবার হলো, ভালো খাবার হলো নেক কাজ। ভালো খাবার কি কাজ? নেক কাজ। নেকের কাজ যদি করে কোনো ব্যক্তি, তাহলে রূহ খাবার পাইল, রূহ শান্তি পাইল, সে ভালো থাকবে। নেকের এই যে এত বলা হচ্ছে, কেন বসতেছি না মজলিসে? ভালো কথা কেন ভালো লাগে না? কারণ আমাদের রূহটা নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়ে গেছে? রূহকে সঠিক খাবার দেই নাই। সঠিক খাবার না দেওয়ার কারণে পচা খাবার খাইতে খাইতে, দেখেন না গান বাদ্য এগুলাতে মানুষের অভাব হয় না? হয়, অভাব হয়। অনেক মানুষ মাইকিং করা লাগে না, পোস্টারিং করা লাগে না, নিজের খরচে সারা রাত হবে, সারা রাত শুনবে। কেন? এটা আমরা রূহকে নষ্ট করে ফেলেছি। আমার রূহ ওইগুলা চাচ্ছে। এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ ফাইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রসুল বলেন, নিশ্চয়ই মানুষের কলবে, মানুষের ভিতরে একটা গোস্তের টুকরা আছে যার নাম হচ্ছে কলব। যখন কোনো মানুষ একটা গুনার কাজ করে তখন ওই কলবে একটা দাগ পড়ে। এরকম করতে করতে একের পর এক করতে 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 কলবটা কালো কুৎসিত হয়ে যায়। তখন তার আর ভালো কথা ভালো লাগে না, ভালো কাজ আর ভালো লাগে না। এজন্য আমরা কলবকে পরিষ্কার করি। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতিল কুলুবু জিকরুল্লাহ, কুলুবি জিকরুল্লাহ, যে প্রত্যেকটা ময়লাযুক্ত জিনিস পরিষ্কার করার একটা কি থাকে, অস্ত্র থাকে। লোহায় জং লাগছে, সিরিজ কাগজ দিয়ে আমরা কি করি, সেটা পরিষ্কার করি। এরকম প্রত্যেকটা জিনিসে আলাদা আলাদা কি থাকে, টাইসে ময়লা হলো তার জন্য কি আছে, একটা লিকুইড দিয়ে ওটা পরিষ্কার করতে হয়। আল্লাহ রসুল বলেন, কলবে যখন ময়লা হয় তখন এটা পরিষ্কার করার অস্ত্র হলো জিকরুল্লাহ, আল্লাহর জিকির। কি? আল্লাহর জিকির। আর অন্য হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। উত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আমার কথা না আল্লাহর রাসূলের কথা? তাহলে আমরা যদি আমাদের কলবকে ঠিক করতে চাই, কলব যদি ঠিক হয়ে যায় ওই মানুষ ঠিক, সব ঠিক, তার সব ঠিক হয়ে যাবে। কার কথা? আল্লাহর রাসূলের কথা। কলব ঠিক করার মাধ্যম হলো জিকির। কি? অনেক মানুষ বলে যে হুজুর সবকিছুই তো জিকির, আমরা যা কিছু করতেছি সবই তো জিকির। কথা ঠিক আছে, সবই জিকির, কিন্তু সবই যদি জিকির হয় তাহলে সর্বোত্তম ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত কি? নামাজ না? সর্বোত্তম ইবাদত নামাজ। একটু মনোযোগ দিয়ে শুনবেন, সর্বোত্তম ইবাদত নামাজ, তাই না? তারপরে আরেকটা ইবাদত আছে আফজালুল ইবাদতি তিলাওয়াতিল কোরআন, সর্বোত্তম ইবাদত হচ্ছে কোরআন তিলাওয়াত, তাই না? তাহলে জিকিরের ক্ষেত্রে আল্লাহর রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ বললেন কেন? ওখানে বলতেই তো পারতেন আফজালুজ জিকরি তিলাওয়াতিল কোরআন, আফজালুজ জিকরি আস-সালাত, যে উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত, উত্তম জিকির হলো নামাজ। এটা আল্লাহর রাসূল কেন বললেন না? বললেন আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে জিকির আলাদা কিছু আছে। আমার কথা বুঝতে পারছেন? জিকির আলাদা কিছু আছে। এজন্য ফাজাইলে আমলের মধ্যে একটা অংশ আছে ফাজাইলে জিকির, আছে কি না? তার মানে জিকিরের একটা আলাদা অংশ আছে। তাহলে আমাদের কলবকে পরিষ্কার করার জন্য কি করতে হবে? জিকির করতে হবে। আর উত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। উত্তম জিকির কি? আমরা পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে আমাদের কলবকে ঠিক করার জন্য জিকিরের মজলিস বা নিজে একা একা যখন যেখানে পারি আমরা বেশি বেশি জিকির করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। এই একটা মেসেজ আপনাদেরকে দিলাম যে আমরা যাতে আমাদের কলবটা ঠিক করতে পারি। এরপরে আরেকটা কথা, সেটা হলো এই কলব ঠিক না থাকার কারণে আমাদের সমাজে অনেক খারাপ কাজ সংগঠিত হয়, হয় কি না? অনেক খারাপ কাজ সংগঠিত হয়। ওই যে পচা জিনিস ভালো লাগে, তাই না? গান বাদ্য এগুলা, ভাই এরকম হচ্ছে কেন? গান বাদ্য এগুলা ভালো লাগে, তাই না? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিন্তু সবার কিন্তু ভালো লাগে না। সবার কি গান বাদ্য ভালো লাগে? যাদের কলবের মধ্যে একটু হলেও কলবটা ভালো আছে তাদের কিন্তু গান বাদ্য ভালো লাগে না। যাদের কলব ভালো আছে তারাই হচ্ছে খাঁটি ইমানদার। যাদের গান বাদ্য ভালো লাগে না তারাই হলো খাঁটি ইমানদার। তো খাঁটি ইমানদার চিনার জন্য আল্লাহ রসুল আর একটা মাপকাঠি দিচ্ছেন যে আপনার ইমানের স্তর, লেভেল বর্ণনা করছেন আল্লাহ রসুল, যে আপনার ইমান কোন স্তরের। আল্লাহ রসুল বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। এটা আমার কথা না, আল্লাহ রসুলের কথা। আল্লাহ রসুল বলেন, যদি তুমি কোনো সময় কোনো খারাপ কাজ, মুনকারান মানে অপছন্দনীয়, যেটা ইসলাম অপছন্দ করে এরকম কোনো খারাপ কাজ হইতে দেখো, ওটা হাত দ্বারা প্রতিহত করো, লাথি মেরে দূর করে দাও। এটা হলো ইমানের প্রথম স্তর। কোন স্তর? মানে আপনার বাড়িতে আপনার সন্তান, আপনার সন্তান সরাসরি আল্লাহর বিরুদ্ধে কাজ করতেছে, আপনার ওই সন্তানকে সাইজ করার ক্ষমতা আপনার আছে কিনা? যদি আপনার ক্ষমতা থাকার পরে সন্তানকে সাইজ না করেন, আপনার স্ত্রী যদি খারাপ কাজ করে আপনি যদি সাইজ না করেন, বোঝা গেল আপনার ইমানের প্রথম স্তরে নাই। দ্বিতীয় স্তর, যদি তা না পারো, মুখ দ্বারা কি করো? প্রতিবাদ করো, প্রতিবাদ করো, মুখ দ্বারা বলো। সমাজের মধ্যে খারাপ কাজ হইতে দেখলে, যেখানে সেখানে খারাপ কাজ হইতে দেখলে মুখ দ্বারা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করতে হবে। এটাও যদি আমি আপনি না করি, বোঝা গেল ইমানের দ্বিতীয় স্তরেও আমি নাই। এরপরে আল্লাহ রাসূল তৃতীয় নাম্বার স্তর বর্ণনা করেছেন, যদি কোনো খারাপ কাজ হইতে দেখো তাহলে সেটাকে তোমরা পরিকল্পনা করো কিভাবে এটা বন্ধ করা যায়। যদিও মুখে বলতে পারছি না, কিন্তু পরিকল্পনা করতে হবে খারাপ কাজ দেখলে। এখন আমার সমাজে যত রকমের খারাপ কাজ চলতেছে, এগুলা যদি আমরা দেখার পরে কোনো ধরনের প্রতিক্রিয়া আমার ভিতরে না হয়, আল্লাহ রসুলের ভাষায় বলেন তার ভিতরে ইমানের বিন্দু পরিমাণ ছিটে পড়া কিছু নাই। নাউজুবিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। এখন আপনি চিন্তা করেন আমার ইমান আছে কিনা।
আর আপনি যদি ওই গ্রুপের হন যারা এইগুলা করে, তাদের সহযোগী হন, তাহলে তো ইমানের গোষ্ঠীই নাই। ইমান থেকে আপনি আকাশ পাতাল পার্থক্য, মানে ইমান আকাশে আর আপনি জমিনে, বা ইমান জমিনে আপনি আকাশে, বুঝেন নাই? এটা হলো ইমানের স্তর। তাহলে আমাদের এই সমাজে দেখেন, আমাদের দস্তরনগর নয়শো নিরানব্বই বিঘের জমির একটা গ্রাম, হ্যাঁ, এই গ্রামের ভিতরে যদি কোনো খারাপ কাজ শুরু হয়, তাহলে আমরা যারা ইমানদার আছি, যারা যাদের কলব এখনো একেবারে পচে যায় নাই, যারা ইমরা ইমানের দাবিদার, আমাদের উচিত কিনা তাদেরকে বাধা দেওয়া। কিন্তু বাধা না দিয়ে যদি তাদের সহযোগী হই, তাহলে ইমান থাকবে? আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। এই বলে আবার ফতোয়া দিয়েন না যে ওইগুলো করলেই তারা সব কাফের হয়ে গেছে, এটা বলা যাবে না, কিন্তু এটা না বলা। তবে এগুলা থেকে আমাদের বিরত থাকা, কোথাও এই ধরনের কিছু হতে থাকলে তাদেরকে কিভাবে প্রতিহত করা যায়, কিভাবে তা বন্ধ করা যায়, এই কাজ করা, এটা হলো ইমানের দাবি। যদি এগুলো না করি, বুঝতে হবে আমার ইমানই নাই। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো সর্বপ্রথম আমাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। তো এ পর্যায়ে আমাদের এলাকার কৃতি সন্তান।